তোর দ্বারা শেখা হবে না আমার সোনা। তোকে তো এমনি করে গা।
Good morning.
ভুলে যাচ্ছিস তুই আমার পুক্কি, আমার পুক্কি তুই।
Hello everyone, welcome back to our channel the Bong Panchphoron. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরও নতুন একটা ভ্লগ। যারা এই চ্যানেলে নতুন এসেছো তাদের জন্য বলে রাখি, আমার নাম হলো শ্বেতা আর আমি এই চ্যানেল লাইফস্টাইল সংক্রান্ত ভিডিওস দিয়ে থাকি। এছাড়াও মাত্র তিন মাস আগে আমার একটা বেবি হয়েছে যার নাম হলো মাহি। তো তাকে রিলেটেড নিয়েও কিন্তু আমি ভিডিও দিয়ে থাকি, মানে বেবি রিলেটেড ভিডিওস আমি কিন্তু দিয়ে থাকি। তো যদি তোমাদের এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো আজকে তো তোমাদের সাথে শেয়ার করে নেবো যে সারাদিনে আমি কি কি করলাম, আর তার থেকেও যেটা বেশি ইম্পর্ট্যান্ট সেটা হলো তোমরা অনেকে জিজ্ঞেস করেছো যে মাহি টাং ক্লিন আমি কিভাবে করে থাকি, তো সেই নিয়েই আজকের ভিডিও। তো চলো let's start. এই যে দুষ্টু পরীটার আওয়াজেই কিন্তু আমাদের এখন প্রত্যেক দিন সকালটা শুরু হয়, আর ওই অ্যাঁ উর আওয়াজটা যেন আমাদের মনে হয় মর্নিংয়ে অ্যালার্ম ক্লক বাজছে।
বাবা তুই চিল্লা, আমাকে একটু ঘুমোতে দে।
বাবা ঘুমিয়ে গেছে, তুইও ঘুমিয়ে যা। গুলুম, তো চাইটা কি তোমার? চাইটা কি মাম্মাম? আরে বাবা রে, কি করছো এটা তুমি? গাম কুকুরো।
একজন দিদির সাজেশন শুনে আমি একটা ট্রিক্স ফলো করছি, আর সেই ট্রিক্স অনুযায়ী ফলো করে আমি দেখলাম দিনে দুইবার কিন্তু মাহি বেশ ভালো করে ঘুমোচ্ছে। আর সবথেকে বড় কথা, সারা রাত কিন্তু মাহি একদমই উঠছে না, মানে এখন কদিন হলো রাত্রেবেলাতে কিন্তু মাহি ঘুমোচ্ছে। আর ট্রিক্সটা কি সেটা কিন্তু এখনই বলবো না, আগে মাহি সাত দিন দশ দিন যাক, আমি যদি দেখি যে মাহির ক্ষেত্রে এটা ঠিকঠাক চলছে তাহলেই কিন্তু আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার পর মাহিকে আবার স্নান টান করিয়ে তেল মাখিয়ে আবার ঘুম পাড়িয়ে দিলাম। ডেলি মাহির ভিডিও যদি একই রকম দিই তাহলে সেটা তোমাদেরও বোরিং লাগবে, তা আমি তোমাদের কিন্তু একদমই বোরিং করতে চাই না। আজকে তোমাদের সাথে দেখাবো যে মাহির জিভটা কী করে পরিষ্কার করি।
তো তার আগে আমি ওকে স্নান করে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এরপর আমি নিজের ঘরের যে ছোটোখাটো কাজগুলো থাকে সেগুলো কিন্তু সেরে নেবো। আজ থেকে চার বছর আগে আমি যখন সংসার পেতেছিলাম, সংসারে সেরকম কিছুই জিনিস ছিল না, জাস্ট মানে একটা তোষক আর একটা বালিশ ছিল, সেই ওপর দিয়েই কিন্তু আমরা সংসারটা স্টার্ট করি। আর ধীরে ধীরে সংসারের জিনিস বাড়তে বাড়তে এত জিনিস হয়ে গেছে এখন যে এখন কি কখন কি ডাস্টিং করব মাথায় আসে না। আমার যখন নাইন মান্থের বেবি শাওয়ার হলো, আমার বাবা আমাকে জিজ্ঞেস করেছিল যে কি নিবি বল। তো আমি গোল্ড জুয়েলারির বদলে আমি বলেছিলাম যে আমার একটা সুন্দর সেগুন কাঠের খাট চাই, আর আর কিছু লাগবে না আমার। তো আমার বাবা খাট আর আলমারি, এই যে আলমারিটা ডাস্টিং করছিলাম, এই আলমারিটা এই খাটটা দুটো একসাথে আমাকে কিনে দিয়েছিল। আমি তো ভীষণ হ্যাপি হয়ে গেছিলাম। এর আগেও আমার আলমারি ছিল, বাট ওটা স্টিলের ছিল।
তো যাই হোক,
সমস্ত ডাস্টিং তো হয়ে গেল, এরপর দিয়ে নেবো আমি গোটা ঘরটাকে ঝাড়।
তোমরা সবাই এত সুন্দর সুন্দর
সুন্দর কমেন্ট করো, আমি শুধু ভিডিও দেওয়ার পর অপেক্ষা করতে থাকি যে কখন সুন্দর সুন্দর কমেন্টগুলো আসবে আর আমি সারা রাত জেগে জেগে পড়বো। তো কালকে এত সুন্দর একটা কমেন্ট এসেছে, সোনালি দাস লিখেছে, শ্বেতা তোমার ডেলিভারি ব্লগ দেখেছি ফার্স্ট, তখন আমি এইট মান্থ প্রেগনেন্ট, খুব ভালো লাগে তোমাকে, স্পেশালি মাহিকে। মাহি আমার মেয়ের থেকে দেড় মাসের বড়, মাহিকে এত ভালো লাগে যে আমিও আমার মেয়ের নাম মাহি আর ভালো নাম দিভিশা রেখেছি। গড ব্লেস you sweetheart, ভালো থেকো শ্বেতা। আর মাহির ঘাড় কী করে শক্ত করেছো এর ওপর একটা ভিডিও দিও। তো মাহির ঘাড় কী করে শক্ত হয়েছে এই নিয়ে আমি আলাদা একটা ভিডিও দেবো। তবে তার আগে যেটা বলতে পারি সোনালি, যে তুমি আর তোমার ছোট্ট মাহিকে জানাচ্ছি অনেক ভালোবাসা। এত সুন্দর একটা কমেন্ট করেছো, আমার তো মানে বলে না যে এই কমেন্টটা দেখে আমার দিনটাই ভালো হয়ে গেছে। তো এইরকম একটা কমেন্ট হচ্ছে এটা। আর এরপর অপরাজিতা অনন্যা থেকে লিখেছে, চুল খোলা রাখলে খুব ভালো লাগে তোমাকে, আমার নাম রাত্রি, আমার নামটা নিও। রাত্রি, তোমার নামটা কিন্তু ভীষণ পছন্দ হয়েছে আমার, এরকমই সুন্দর সুন্দর কমেন্ট করো। এরপরে সুমিস ক্রিয়েশন জিজ্ঞেস করেছো যে মাহিকে কি সবসময় ডাইপার পরাও? হ্যাঁ, মাহি সবসময় ডাইপার পরে থাকে। আর মাহিকে প্রত্যেকটা ডাইপারের মধ্যে আমি আধ ঘন্টা মতন গ্যাপিং দিই এবং সেবামেডের র্যাশ ক্রিমটা লাগিয়ে থাকি। তো তোমরা যারা ভিডিওতে আমার নাম নিতে মানে তোমাদের নাম নিতে বলেছিলে তাদের নাম আশা করি নিতে পেরেছি। যদি কোনো মিস্টেক হয়ে যায় তাহলে কমেন্ট বক্সে সেটাকে শুধরে দিও। আর যাই হোক, এবারে সমস্ত কাজ বাজ হয়ে গেছে, এরপর আমি স্নান করতে যাব। দুপুরের খাওয়া দাওয়া অলরেডি আমার ডান হয়ে গেছে। দুপুরের খাওয়াতে সেরকম কিছু মেনিউজ ছিল না, তো আমি সেটা শেয়ার করলাম না। ইউটিউবে দেখে এখন আমি কিন্তু এক্সারসাইজ স্টার্ট করেছি। যে চ্যানেলটাকে আমি ফলো করছি সেটা হলো dance with Dipti, and second channel হচ্ছে রবার্টাস জিম। এই দুটো চ্যানেলকে ফলো করে মেনলি আমি এক্সারসাইজ করে থাকি। সারাদিনে দশ পনেরো মিনিটের বেশি আমি করতে পারি না বা সময় পেয়ে উঠি না। তবে এই এক্সারসাইজগুলো করলে কিন্তু যে ব্যাক ফ্যাটগুলো থাকে, মানে পেটের সাইডে সাইডে যে ফ্যাটগুলো থাকে, থাই পোর্শনের ফ্যাট এবং বেলি ফ্যাট লুজ করতে কিন্তু এই ধরনের এক্সারসাইজগুলো ভীষণ পরিমাণে আমাকে সাহায্য করছে। সেটা আমার বডি টোন আপ দেখে আমি নিজেই ফিল করতে পারি।
তো চলো
এখানে মোটামুটি আমার এক্সারসাইজ এখন কমপ্লিট হয়ে গেছে। এবার আমি স্নান করে নেবো। আর এখনও কিন্তু মাহি ঘুমোচ্ছে। মাহির ঘুমের পরিমাণটা কিন্তু ধীরে ধীরে বাড়লো দেখলাম আমি, কেন জানি না, তবে আমার তো কাজের ক্ষেত্রে অনেকটা সুবিধা হয়েছে। এবারে আমি স্নান করে নেবো আর এসে চুপচাপ মাহির কাছে বসে পড়বো, আর তোমাদেরকেও দেখাবো যে মাহির টাংটা কি করে ক্লিন করছি।
এখন বাজে দুপুর একটা মতন, আমার স্নান হয়ে গেছে, আমি পুরো রেডি।
এরপরের টাইমটা আমি Mahi-র জন্য রাখবো আর তোমাদের জন্য ভিডিও এডিট করার জন্য রাখবো। এরপর আসছি মেন প্রসঙ্গে। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছো যে Mahi-র টাং ক্লিন কিভাবে করি, আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। বেবি আছে তোমাদের ঘরে? বলি বাবা বলি বাবা, দাও দাও দাও, নিজের মাথার চুল নিজে নিয়ে কি কি করে বেড়াবে। এরকম একটা পুচকে বেবি আছে তোমাদের, ঠিক আছে? এরকম যদি ছোট্ট বেবি থাকে, হ্যাঁ, তাহলে তোমরা কি করে টাং ক্লিন করবে? আধা টাং ক্লিন তো নিজের আঙুল দিয়ে কুচু কুচু করেই করে নিচ্ছে।
হ্যাঁ, তো মেনলি তোমাদেরকে যেটা করতে হবে, এরকমভাবে বেবিটাকে জোরে করে ধরে রাখবে। হ্যাঁ, এইরকম যদি দুষ্টু বেবি হয়, বাবু শুয়ে পড়ো, কিন্তু তোমার বাবু শোবে না। এরকম করে একটা পাতলা কাপড় নেবে, এটাকে বলা হয় সোয়াডেল ক্লথ, বাট এমন কোনো জরুরি নেই যে এটা দিয়েই তোমাদেরকে করতে হবে। এরকম করে জাস্ট আঙুলের মধ্যে প্যাঁচাবে, প্যাঁচাইনি কিন্তু আমি জাস্ট আঙুলটাকে এর মধ্যে এরকম ভরে নিয়েছি।
তো যেমনটা তোমাদেরকে দেখালাম, এটা হচ্ছে একটা সোয়াডেল ক্লথ। এটা আমি হসপিটাল ব্যাগেই প্যাক করে নিয়েছিলাম, মানে Mahi-র জন্মের আগেই আমার এগুলো কেনা ছিল। বাচ্চাদেরকে সোয়াডেল করার জন্য সাধারণত এই কাপড়গুলো লাগে। এই কাপড়গুলো কেমন হয় বলো তো, একটু খসখসে টাইপের। তবে তোমরা যদি এটাকে কিনতে না চাও, এমন কোনো প্রয়োজনীয়তা নেই, তোমরা কিন্তু নর্মাল একটু সুতির কাপড় দিয়েও করে নিতে পারো। সব থেকে বেস্ট যেটা হয়, আমি তো বলবো, দেখবে বাজারে মেডিসিনের দোকানে গজ কাপড় কিনতে পাওয়া যায়, মানে যে ব্যান্ডেজ করার জন্য যে কাপড়গুলো ইউজ হয় সেই কাপড়গুলো তোমরা কিনে নিতে পারো। হালকা হালকা করে চৌকো মতন কেটে নেবে, আঙুলের মধ্যে আমি যেমন করে প্যাঁচালাম সেরকম দেখিয়ে দিলাম, ওরকম পেঁচিয়ে নেবে। দিয়ে বাচ্চা কিন্তু এই টাইমে একটু কাঁদবে, ঠিক আছে, সেই টাইমটা মানে ভয় পেলে চলবে না, যত কাঁদবে তত হাঁ করবে, আঙুলটা তত ভেতরে ঢুকিয়ে পরিষ্কার করে নিতে হবে জিভটাকে। মাদের একটুখানি শক্ত হতে হবে, বেশি ভয় পেলে চলবে না। আর আমি এইভাবে টাং ক্লিন করে থাকি। এছাড়াও বাজারে কিন্তু বিভিন্ন ধরনের জিভ পরিষ্কার করার প্রোডাক্টস কিনতে পাওয়া যায়, তো তোমরা চাইলে সেটাও কিনে নিতে পারো। তো এই হচ্ছে ব্যাপার। আমি তো এইভাবেই Mahi-র জিভ পরিষ্কার করে থাকি। তবে এরপরে কিন্তু মাহি ভীষণ রেগে যায়, মানে চিৎকার করে কান্নাকাটি করতে থাকে, কান্নাকাটি করে না তবে চিৎকার করে যে কেন এরকম করছি ওর সাথে, মানে এরকম একটা বিহেভ করে ও আমার সাথে, সেটা তোমরা দেখতেই পাবে।
এইভাবে কে আঙুল খায় মাম্মাম? এইভাবে কে আঙুল খায় মাম্মা? লোকে তো এমনি করে খায়। আঙুল দেখো, আমি তোমাকে শেখাচ্ছি, লাইক this. Try try করো। এইভাবে খায় না, এইভাবে খায়। ও তুমি সব বুঝে গেছো, তাও তুমি খেতে পারবে না। ট্রাই করো, ট্রাই করো, ট্রাই করো, ট্রাই করো বেবি, ট্রাই করো। এলে এ তো আরো। হ্যাঁ, তুমি আমার ছোট্ট বেবি।
হ্যাঁ, সো এই টপিকে তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলে কীভাবে টাং ক্লিন করো, কীভাবে টাং ক্লিন করো। আমি এইভাবে টাং ক্লিন করে থাকি, এর জন্য এক পয়সাও খরচা হয়নি আমার। এইরকম বিভিন্ন ধরনের প্রোডাক্টস পাওয়া যায়, তবে আমার মনে হয় অহেতুক এই সমস্ত জিনিসে খরচা করার কোনো মানেই হয় না। নর্মাল একটা কাপড় দিয়েই কিন্তু আমরা করে নিতে পারি। আর যেহেতু মাহি একটুখানি বিরক্ত হয়ে গেছে, একটু ক্র্যাঙ্কি ফিল করছিলো, সো আমি ওকে নিয়ে একটুখানি আদর করছিলাম, একটুখানি খেলা করছিলাম, যাতে ওর মুডটা আবার ঠিক হয়ে যায়, নাহলে কিন্তু ও দুপুরবেলা একদমই ঘুমোতে চাইবে না। আর দেখো এইভাবে ওকে আদর করতে করতে ওর কিন্তু মুড ঠিক হয়ে গেছে, ও কিন্তু রীতিমতন হাসছে।
শেখা হবে না। আমার সোনা বেবিটা গো, আমার দুট্টু বেবিটা গো, আমার সোনা বেবিটা গো, কি সুন্দর আদর খাচ্ছে দেখো। আমার সোনা বেবিটা গো, আমার দুট্টু বেবিটা গো, এটা আমার একটা স্মল বেবি। এই বেবিটাকে আমি সাতই ফেব্রুয়ারি এনেছি বাড়িতে, তোমরা জানো মিমিলা। এই বেবিটা এত ছোট ছিল, এখন একটু বড় বড় বেবি হয়ে গেছে না। টাইডো ডিগ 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 এই ডিগ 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 ডিগ। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই রাখছি। কালকে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত tata, good night, good bye. সবাই খুব ভালো থাকো। নতুন কি ধরনের ভিডিও দেখতে চাও কমেন্ট বক্সে লিখে জানাও। যারা যারা সাবস্ক্রাইব করছো না তারা সাবস্ক্রাইব করে দাও। টাটা।